দর্শক, আমরা একটা গাছে কিভাবে আমরা তাকে সার দিয়ে তাকে আমরা নতুন একটা টব থেকে, একটা ছোট টব থেকে আমি একটা বড় টবেতে কীভাবে আমরা একটা গাছকে দিলাম এবং তার কী কী খাবার দিয়ে থাকি দেখুন। আমি প্রথমে নিলাম এখান থেকে বাজার থেকে কিনে নিয়ে এসেছি খোলের গুঁড়ো আর হচ্ছে হাড় চূর্ণ। এটাকে আমি মাটির সঙ্গে ভালোভাবে মাখালাম। মাখানোর পরে এটাকে আমি জাস্ট একটা গাছের টবেতে আমি এরকমভাবে বসালাম। বসানোর পরে এরকমভাবে মাটিগুলো এরকম আস্তে আস্তে দেওয়ার পরে আমি এখানে আরও কিছু টবেতে এগুলো লাগিয়েছি, দেখছেন, এই দেখছেন ছোটো ছোটো টবেতে এগুলো আমি প্রতিস্থাপন করেছি। তার মধ্যে থেকে এখানে একটা এতে আপনাদের একটা ভিডিওর মাধ্যমে দেখাবার চেষ্টা করছি যে একটা গাছে আমরা কিভাবে একটা গাছকে আমরা তার গোড়ায় মাটি এবং খাবার কিভাবে দেব। প্রথমে একটু দেওয়ার পরে একটু হালকা হালকা আমরা এখন চেপে চেপে দেবো, যাতে মাটিটা খুব সহজেই এর মধ্যে বসে যায়। এইবার আমি এখানে যে মিক্স সার, খোলের গুঁড়ো আর হাড় চূর্ণ এটাকে এখানে দিলাম। আমি অন্য সার আর ব্যবহার করব না। এই হাড় চূর্ণটাকে আমি এইভাবে নেওয়ার পরে আমি এই সমস্ত গাছগুলোকে আমি এইভাবে দেব। দেওয়ার পরে এখানে আমি অল্প করে জল দিয়ে এখানে রোদে রাখবো। হালকা রোদ, এখন শীতের সময় হালকা রোদ। এই সময় যদি আমরা এইভাবে রাখি, এই গাছের শিকড়টাকে খুব সহজেই ধরে নেবে এবং এটা গাছটা গ্রোথ হতে বেশি হবে। আমি গাছটাকে আগাগুলো খানিক করে কেটে দিয়েছি। দেখছি একটা বড় গাছটাকে আমি এভাবে করে একটা টব থেকে নিয়ে আর একটা ছোটো টব থেকে নিয়ে, এখন একটা গাছটা বড় হয়ে গেছে বেশ কিছুটা, আমি নিয়ে একটা মোটামুটি একটা সাইজের একটা টবে দিলাম। দেওয়ার পরেই মাটিগুলোকে আমি এইভাবে এইভাবে এর মধ্যে মাখিয়ে দেবো। দেওয়ার পরে আমি এখানে অল্প করে একটু জল দেবো। দিলে তাহলে কী হবে, খুব সহজেই গাছটা তার শিকড়টাকে ধরে নেবে। তো যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে, এই গাছ সম্পর্কিত সমস্ত তথ্য যদি আপনারা পেতে চান, তাহলে আমাদের ভিডিওতে অবশ্যই আপনারা কেমন লাগলো আমাদের ভিডিওটা অবশ্যই মন্তব্য করে জানাবেন। ধন্যবাদ।